নমস্কার বন্ধুরা, shristikorta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা বাঙালিরা প্রতিদিন যে সকল ব্রত পুজো অনুষ্ঠান করে থাকি তার মধ্যে অন্যতম হল প্রত্যেক সোমবারে পালিত দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে করা বিশেষ পুজো। দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আরও একটি বিশেষ ব্রত আমরা পালন করে থাকি, সেটি হল ১৬ সোমবার ব্রত। এক টানা ১৬টি সোমবার ধরে এই ব্রত পালন করতে হয়। মূলত শ্রাবণ মাস, কার্তিক মাস বা ফাল্গুন মাস, এই তিনটি মাসের প্রথম সোমবার থেকে শুরু করে পরপর টানা ১৬টি সোমবার পর্যন্ত ব্রত সম্পন্ন করতে হয়। তবে আপনি চাইলে যে কোনো মাসের যে কোনো শুভ সোমবার বেছে নিয়ে এই ব্রত শুরু করতে পারেন। তারপরে ধারাবাহিকভাবে ১৬টি সোমবার পর্যন্ত ব্রত পালন করুন, মাঝে যেন একটি সোমবারও বাদ না পড়ে। ভক্তদের বিশ্বাস, ১৬ সোমবার ব্রত পালন করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও কোনো অভিশাপ বা পাপ থেকে মুক্তি পেতে ১৬ সোমবার ব্রত খুবই ফলপ্রদ। নিত্য শৈবাচারী বিধিতে সোমবারে প্রাতকৃত্য সম্পন্ন করে স্নান করুন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করুন। পারলে সাদা বস্ত্র পরিধান করলে ভালো হয়। গলায় রুদ্রাক্ষের মালাও ধারণ করতে পারেন এবং তারপর ব্রতের জন্য সংকল্প গ্রহণ করুন। শিব বিগ্রহের সামনে দাঁড়িয়ে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। এরপর ব্রতের উপবাস শুরু করতে হয়। সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় কোনো শিব মন্দিরে অথবা বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গের উপর ব্রতের পূজা বিধি সম্পন্ন করতে হয়। চলুন এবার এই ব্রত পালন করার নিয়মগুলি জেনে নেওয়া যাক। ব্রত পালনকারীরা এই ব্রত পালনের সময় হাত জোর করে উমাশঙ্কর অর্থাৎ মহাদেব এবং পার্বতীকেও স্মরণ করুন। শিবের ব্রত পালনের জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। সামান্য বেলপাতা এবং জলেই দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হন। আপনার কাছে যদি কোনো উপকরণ না থাকে তাহলে এই দুটো উপকরণেই মহাদেব তুষ্ট হবেন। যদি কেউ বাড়িতে এই ব্রত পালন করার সংকল্প গ্রহণ করে থাকেন তাহলে শিবলিঙ্গ ঘরের উত্তরমুখ করে স্থাপন করবেন। একটি পাত্রে বেলপাতা, চাল, ধূপ, চন্দন, কর্পূর সব কিছু একসঙ্গে রেখে দিন। এই দিন পারলে দেবাদিদেব মহাদেবের ব্রতকথা শ্রবণ করুন অথবা অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন। বহু ভক্তরা সোমবারে লবণ ছাড়া খাবার গ্রহণ করেন। এটি একটি উত্তম কাজ, আপনিও পারলে এটি করতে পারেন।
এক্ষেত্রে উপোস ভঙ্গ করে ফল বা দুধ জাতীয় খাবার খাওয়াই উচিত। আপনি যদি ব্রত শ্রাবণ মাসে শুরু করতে চান তাহলে খুবই ভালো, তবে মনে রাখবেন এটা কিন্তু টানা ১৬টি সোমবার পালন করতে হবে। আসুন এবার শুনে নিই ভগবান শিবের এই ব্রত কথা। দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত ১৬ সোমবার ব্রত চালু হওয়ার পেছনে যে কাহিনী প্রচলিত আছে সেই কাহিনী। একবার দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতী ঘুরতে ঘুরতে এসে পৌঁছালেন মৃত্যুপুরীতে, অর্থাৎ এই পৃথিবীলোকে। পৃথিবীলোকে অমরাবতী শহরের রাজা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব এবং পার্বতী স্থির করলেন তারা কিছুদিন সেখানেই থাকবেন। একদিন মা পার্বতীর খুব ইচ্ছে হলো মহাদেবের সঙ্গে পাশা খেলার। তিনি মহাদেবকে সেই কথা জানালে মহাদেব পাশা খেলার সমস্ত ব্যবস্থা করলেন। শুরু হলো হরপার্বতীর পাশা খেলা। সেই সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের প্রধান পুরোহিত। পুরোহিতকে দেখে মা পার্বতী জিজ্ঞাসা করলেন, বলতো এই খেলায় কে জিতবে? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিয়ে ফেললেন, বললেন মহাদেব জিতবেন এই খেলায়। কিন্তু দেখা গেল শেষে দেবী পার্বতীই জিতেছেন। তখন সেই পুরোহিতের উপরে মা পার্বতী অত্যন্ত রেগে গেলেন এবং মিথ্যা কথা বলার অপরাধে পুরোহিতকে কুষ্ঠ রোগী হওয়ার অভিশাপ দিলেন তিনি। মাতা পার্বতীর এই অভিশাপে সেই পুরোহিত কুষ্ঠ রোগী হয়ে গেলেন। এর বেশ কিছুদিন পর স্বর্গের কয়েকজন অপ্সরা এসেছিলেন সেই মন্দিরে পুজো দিতে। পুরোহিতের এই দুরাবস্থা দেখে তাদের খুব কষ্ট হলো। তারা পুরোহিতের এই অবস্থা কিভাবে হলো তা তার কাছে জানতে চাইলেন। পুরোহিত সকল কথা সেই অপ্সরাদের কাছে বললেন। তখন তাদের মধ্যে একজন অপ্সরা সেই পুরোহিতকে বললেন ১৬ সোমবার ব্রত পালন করতে। যদি সে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারে তাহলে সে ভোলে বাবার আশীর্বাদে এই রোগ থেকে মুক্ত হতে পারবে। এই বলে তারা সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপর পুরোহিত সেই অপ্সরার কথা মতো শুরু করলেন ১৬ সোমবার ব্রত এবং এই ব্রতের প্রভাবে ও মহাদেবের আশীর্বাদে সেই পুরোহিত কুষ্ঠ রোগ থেকে মুক্ত হলেন। বেশ কয়েক বছর পর আবারও মহাদেব এবং মা পার্বতী এলেন সেই মন্দিরে। পার্বতী পুরোহিতকে সুস্থ দেখে জিজ্ঞাসা করলেন তার অভিশাপ কিভাবে খণ্ডিত হল।
তখন সেই পুরোহিত দেবী পার্বতীকে সকল কথা বর্ণনা করলেন এবং ১৬ সোমবার ব্রতের মাহাত্ম্য কথা মা পার্বতীকে জানালেন। পুরোহিতের মুখে ১৬ সোমবার ব্রতের মাহাত্ম্য কথা শোনার পর মা পার্বতীও স্থির করলেন তিনিও এই ব্রত পালন করবেন, কারণ পুত্র কার্তিকও বহুদিন ধরে মায়ের উপর অভিমান করে রয়েছে। তার অভিমান ভঙ্গের জন্য দেবী পার্বতী শুরু করলেন ১৬ সোমবার ব্রত। ব্রতের প্রভাবে কার্তিকের অভিমান গলে গেল, ফলে মাতা এবং পুত্রের মিলন হল। কথাসূত্রে কার্তিকও জানতে পারল মায়ের ১৬ সোমবার ব্রতের কথা। মা পার্বতীর মুখে এই ব্রতের মাহাত্ম্য শোনার পর কুমার কার্তিকও তার প্রিয় বন্ধুর সঙ্গে আবার মিলনের জন্য এই ব্রত পালন করলেন এবং ১৬ সোমবার ব্রতের প্রভাবে কুমার কার্তিকের সঙ্গে তার প্রিয় বন্ধুর আবার মিলন হল বহু বছর পরে। এই ব্রতের মাহাত্ম্য সেই বন্ধুও জানতে পারল এবং তার একটি সুন্দর বিবাহের জন্য সেও ১৬ সোমবার ব্রত পালন শুরু করল। ব্রতের প্রভাবে একজন সুলক্ষণা রাজকন্যার সঙ্গে সেই বন্ধুর বিয়ে হলো। এরপর একটি সুযোগ্য সন্তান লাভের আশাতে সেই রাজকন্যা আবার ১৬ সোমবার ব্রত শুরু করলেন। ব্রতর প্রভাবে একটি সুন্দর সুস্থ পুত্র সন্তানের জননী হলেন সেই রাজকন্যা। এরপর সেই পুত্র রাজ্যলাভের আশায় ১৬ সোমবার ব্রত পালন করেছিল। ফলস্বরূপ সে সেই অঞ্চলের রাজা হয়ে উঠেছিল। বেশ কিছুদিন পর তার বিবাহ হয়, কিন্তু এই বিবাহ বেশি দিন টেকেনি। সেই বিবাহ বিচ্ছেদ হলে এরপর রানী ১৬ সোমবার ব্রত পালন করল এবং তাদের ভাঙা সংসার আবার জোড়া লাগল। এরপর থেকে ১৬ সোমবার ব্রত লোকের মুখে মুখে জনপ্রিয় হয়ে উঠল। ভক্তগণ, ভগবান দেবাদিদেব মহাদেবের ১৬ সোমবার ব্রত কথা এখানেই সমাপ্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করবেন এবং কমেন্ট বক্সে দেবাদিদেব মহাদেবের নামে জয়ধ্বনি দিয়ে যাবেন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ।